নানা ঘটনার সাক্ষী ২০২৪ সাল। বলা যায় অর্থনীতি ওলট পালটের বছর। সূচকের অবনমন, উচ্চ মূল্যস্ফীতি, প্রবৃদ্ধিতে ছন্দপতন, ব্যাংক খাতের লুটপাট সহ নানা ক্ষেত্রে হয়েছে ব্যত্যয়। পরিবর্তিত পরিস্থিতিতে বেরিয়ে এসেছে আর্থিক খাতের গা শিউরে ওঠা অনিয়মের তথ্য উপাত্ত। চাপকে সঙ্গী করেই শুরু হলো নতুন বছর। প্রশ্ন হচ্ছে, ২০২৫ সালেও কি স্বস্তি মিলবে? চ্যালেঞ্জ অনেক, তবে সংস্কার পদক্ষেপ বাস্তবায়ন করে নতুন করে পথ চলার এটাই উপযুক্ত সময়। রিমন রহমানের রিপোর্ট।
শেষ হলো ঘটনাবহুল একটি বছর ২০২৪। আর্থিক কিংবা রাজনৈতিক সব ক্ষেত্রে ছিল আতঙ্ক ও অনিশ্চয়তা। গেল বছর জুড়েই মানুষের জীবনযাত্রাকে কঠিন করেছে পণ্যমূল্য। উচ্চ মূল্যস্ফীতি এখন এক আতঙ্কের নাম। বাগে আনতে নানামুখী উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু স্বস্তি ফেরেনি। নতুন বছরে কি হবে তা নিয়ে আছে সংশয়।
হাসিনা সরকারের সময়কালে এটা তো ওরা ইনফ্লেশন একটা সমস্যা এটাই দেখতো না, সুতরাং ওই পর্ব ইনারা তো অ্যাটলিস্ট ইয়ে করছেন, অন্তর্বর্তী সরকার তো ইনফ্লেশনের বাস্তবতা স্বীকার করছেন যেখানে আছে ইত্যাদি, কিন্তু এই স্বীকারটা এখানেই থেমে থাকলে তো হবে না। নীতি কোথায় কোথায় হাত দেওয়া যায়, একটা তো হচ্ছে প্রোডাকশন বাড়ানো, এটা অন্যতম। কিন্তু এখানে আমি দেখছি যে আমলাতান্ত্রিক স্লোনেস,
নানা অনিশ্চয়তায় থমকে গেছে বিনিয়োগ, কমেছে মোট দেশজ উৎপাদন বা প্রবৃদ্ধি। সরকারের সঙ্গে জিডিপির হার কমিয়ে প্রক্ষেপণ করেছে ঋণদাতা একাধিক সংস্থা। প্রশ্ন হচ্ছে, নতুন বছরে কি কাটবে বিনিয়োগ খরা?
অর্থনীতির চাকাকে আরো জোরালোভাবে ঘুরাতে হবে, কর্মসংস্থান তৈরি করতে হবে, বিনিয়োগকে উৎসাহিত করতে হবে। মানে দেশের মধ্যে, জাতির মধ্যে বিভিন্ন পর্যায়ে উদ্যোগী মনোভাব টকবক করছে, কিন্তু টকবক করা হচ্ছে প্রথম শর্ত। সামষ্টিক অর্থনীতি নাজুক অবস্থায় আছে, সেখান থেকে ফেরাবার চেষ্টা হচ্ছে, সেগুলো তো একটা আছে বটেই, কিন্তু এই অবস্থার মধ্যেই আমাদেরকে কিন্তু আরো উপরের দিকে ওঠার কাজটা করতে হবে।
বছর জুড়েই ব্যাংক খাতে ছিল দুর্দশা, রেকর্ড করেছে খেলাপি ঋণ। পরিবর্তিত অবস্থায় ভেঙে দেওয়া হয়েছে একাধিক ব্যাংকের পর্ষদ। বিতর্ক থাকলেও দুর্বল ব্যাংকগুলো বাঁচাতে টাকা ছাপিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। নতুন বছরে কি ঘুরে দাঁড়াবে ব্যাংক খাত?
যে কাজগুলো উদ্যোগ নেওয়া হয়েছে, আইনগুলি যদি হয়ে যায় আর অ্যাসেট কোয়ালিটি যদি ঠিকমতো শেষ করা হয় এবং সেখান থেকে বিশ্বাসযোগ্য ফাইন্ডিংস আসে, যার ভিত্তিতে আপনি দুর্বল প্রতিষ্ঠানটিকে কোনো না কোনো একটা নিষ্পত্তির দিকে নিয়ে যেতে পারবেন, তাহলে ব্যাংকিংয়ে স্বাস্থ্যটা ভালোর দিকে যাবে।
শেখ হাসিনা সরকারের এক দশকে আর্থিক খাতে হয়েছে নজিরবিহীন লুটপাট। অর্থনৈতিক শক্ত ভিত্তি ক্রমান্বয়ে হয়েছে দুর্বল। অন্তর্বর্তী সরকারের উদ্যোগে তৈরি করা অর্থনৈতিক শ্বেতপত্রে উঠে এসেছে নানা অসঙ্গতি। সংকট কাটাতে নতুন বছরে দরকার সংস্কার পদক্ষেপ বাস্তবায়ন।
এখন 2,60,000 কোটি টাকার যে বাজেট ঘাটতি, আগামীতে তো যা শুনতে পাচ্ছি যে ওরকমই বা তার চেয়ে কিছুটা বেশি হতে পারে, 3 লক্ষ কোটি টাকা হতে পারে। তাহলে আবার বাজার থেকে টাকা তুলতে হবে ঘাটতি অর্থায়নের জন্য। সেই ক্ষেত্রে তো আপনার ব্যক্তি খাতে ঋণ প্রবাহের উপর একটা চাপ পড়বে। কাজে এখানে বিভিন্ন ধরনের ট্রেড অফস আছে, ওইটা কিভাবে ম্যানেজড হয় সেটা একটা বড় চ্যালেঞ্জ।
ধারাবাহিক কৃষি উৎপাদন নিশ্চিত করেছে খাদ্য নিরাপত্তা। ২০২৪ সালে অর্থনীতির জন্য স্বস্তি এনেছে রেমিটেন্স এবং রপ্তানি আয়। Rimon Rahman, Jamuna news, Dhaka.